আর এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো। আর দেখুন কালারটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে, আর একটুকু কিন্তু পোড়া লেগে যায়নি। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে শুধু দেখুন। আর ভিতরে দেখুন একটুকু কাঁচা নেই, কতটা সুন্দরভাবে হয়েছে শুধু দেখুন, কতটা নরম তুলতুলে সব জালিদার। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুল ব্রেড পাউরুটি। কোনো রকম ডিম বা ইস্ট ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। অনেকে বন্ধুরা পাউরুটি খেতে পছন্দ করে, এমনকি ডিম ইস্ট গন্ধটা কিন্তু সইতে পারে না বা খেতে পারে না, তাদের জন্য আজকে রেসিপিটা একদম পারফেক্টভাবে দেখিয়ে দেবো। আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। আর বিকেলে বন্ধুরা চায়ের সঙ্গে যদি থাকে তাহলে পুরো জমে খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতেও দারুণ সুস্বাদু লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রুল ব্রেড পাউরুটিটা বানানো শুরু করি। রুল ব্রেড পাউরুটিটা তৈরি করবার জন্য প্রথমে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, আর ছোট স্টিলের বাটিতে এক বাটি নিয়েছি টক দই। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। তো এখানে দিয়ে দেবো 5 চামচ চিনি, যেহেতু টক দই আছে তাই একটু আমি চিনির পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। তো আপনারা নিজেদের পছন্দ মতো করে এখানে দিতে পারেন। এবার ভালো করে টক দইয়ের সঙ্গে চিনিটা মিশিয়ে নেব। যেহেতু আমি রুল ব্রেড পাউরুটিটা রিচ ছাড়াই ঝামেলা ছাড়াই তৈরি করছি, তার জন্য আমি এখানে টক দইটা ব্যবহার করেছি। আর আপনারা যদি রিচ দিয়ে তৈরি করতে চান তাহলে পরে উষ্ণ গরম দুধ নেবেন, তার সঙ্গে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, আর 1 চামচ দিয়ে দিবেন ইস্ট, আর একটু নাড়াচাড়া করে ঢাকনাটা রেখে দিবেন 5 মিনিট। 5 মিনিট পরে কিন্তু এই ব্রেড পাউরুটিগুলো তৈরি করতে শুরু করবেন। টক দইটা আমি চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন যেন চিনিটা পুরোপুরিভাবে গলিয়ে যায় সেভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো একটুখানি লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে পাউরুটির। আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ বেকিং পাউডার। আর নিয়েছি এখানে খাবার সোডা। তো এইভাবে করে 2 আঙুলে চিমটি করে দিয়ে দিব, 2 চিমটি খাবার সোডা, খুব বেশি দেব না। এই দেখুন, এবারও আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
এই দেখুন মিশার ফলে কিন্তু অনেকটাই কিন্তু ফুলে উঠেছে আর বাবলস বের হচ্ছে। এইভাবে যদি করেন তাহলে ইস্টের মতো কাজ করবে। এবার দিয়ে দিব এই বাটি মেপ করে 2 বাটি দিয়ে দিব ময়দা। আর উল ব্রেড পাউরুটিটা তৈরি করলে কিন্তু অবশ্যই ময়দাটাই ব্যবহার করতে হবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন এইভাবে করে আমি আঠালো করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু হাতের মধ্যে একটু চিটচিটে হয়ে যাবে। আর মাখতে মাখতে আপনাদের যদি মনে হয় টাইট হয়ে যাচ্ছে তাহলে একটু উষ্ণ গরম দুধ দিয়ে মেখে নেবেন। আমি এখানে কিন্তু দুধের ব্যবহার করিনি। 1 চামচ দিয়ে দিব আমি সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে একদম সফট হয়ে যাবে ডোটা আর হাতের মধ্যেও লেগে যাবে না। তো দেখুন 1 চামচ সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এইভাবে স্মুথ করে মেখে নিতে হবে। এবার আমি একটু উপর থেকে সাদা তেল এইভাবে করে লাগিয়ে নেব ডোটার মধ্যে, উপরটা কিন্তু শুকনো হয়ে যাবে না। তো দেখুন ভালো করে লাগিয়ে নিয়েছি। একটা আমি এখানে প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটা বাটিটার মধ্যে আমি এভাবে করে ভরে নেব। আর এইভাবে করে টাইট করে বেঁধে দিতে হবে যেন বাতাসটা যেন ভিতরে না ঢুকে। এবার আমি একটা থালা নিয়েছি, এই থালাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2 ঘন্টা। যেহেতু আমি এখানে রেস্টের ঝামেলা ছাড়াই তৈরি করছি তার জন্য রেস্টে কিন্তু অবশ্যই 2 ঘন্টা রাখতে হবে। তো এদিকে আমার ডোটা রেস্টে রাখানো হয়ে গেছে 2 ঘন্টা। এবার আমি প্লাস্টিকটা খুলে নেব। এই দেখুন আগের তুলনায় ডোটা কিন্তু হালকা কিন্তু ফুলেও গিয়েছে আর সফটও হয়ে গেছে দেখুন। এবার আমি বাতাসটা বের করে নেব, এভাবে করে হাত দিয়ে একটু মুথে নেব। তো দেখুন কিছুক্ষণ আমি একটু মথে নিয়েছি, বাতাসটা বের করে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। তো ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব। এক ভাগটা হাতের মধ্যে নিয়ে গোল করে নেব একটুখানি। তো এই দেখুন হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিয়েছি। আর বেলুনের মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব, নিচের দিকটা যেন লেগে না যায়, যেহেতু নরম একটু আছে। এবার আমি বেলুনিটা দিয়ে লম্বা করে একটু বেলে নেব।
এই দেখুন, এভাবে করে একটু লম্বা করে বেলে নিয়েছি। ঠিক এভাবে করে বেলে নিতে হবে। একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে এভাবে করে আমি কেটে নেব। এইভাবে করে দাগ টেনে নেব। অর্ধেক রুটিটা আমি কেটে নিচ্ছি, এভাবে করে দাগ টেনে নিচ্ছি। তবে সাইডের দিকটা কিন্তু ঠুটো করে ফেলবেন না, আমি সাইডের দিকটা কিন্তু কেটে ফেলছি না। ঠিক এভাবে করে কিন্তু দাগ করে কেটে নিতে হবে হাফ রুটিটাই। এই দেখুন, এভাবে করে কেটে নিয়েছি। এবার রুটিটাকে আমি এইভাবে করে জাস্ট রোল করে নেব, টাইট টাইট করে। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোলটা করে নিতে হবে। এইভাবে ঠিক রোল ব্রেডটা তৈরি করে নেব। দেখুন কিভাবে করে করছি, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, তাহলে খুব সহজে বানাতে পারবেন। এই যে দেখুন, হাত দিয়ে এভাবে করে আমি রোল করে নিয়েছি। পাউরুটিটা বেক করার জন্য আমি নিয়েছি এখানে কেক টিন। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করতে পারেন, এমনকি স্টিলের বাটিতেও তৈরি করে নিতে পারেন। এবারে এই কেক টিনটার মধ্যে সাদা তেল একটু ব্রাশ করে নেব। তো দেখুন, আমি সাদা তেলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর একইভাবে করে আমি সবগুলো কিন্তু রোল ব্রেডগুলো তৈরি করে নিয়েছি। এবার এভাবে করে একটু লম্বা করে বসিয়ে দেব। ঠিক দেখুন, এভাবে করে বসিয়ে দিয়েছি। আবারও আমি এভাবে করে মাঝখানটায় বসিয়ে দিলাম। একটু ফাঁকা করে কিন্তু বসাতে হবে, এগুলো ফুলবে আবার। তো দেখুন, একইভাবে করে আমি তিনটায় বসিয়ে দিয়েছি ডোটাকে। আবার একটা আমি প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটার মধ্যে আমি এইভাবে করে ঢুকিয়ে নেব। আর এটাকে ভালো করে টাইট করে বেঁধে দেবো, যেন হাওয়াটা যেন ভিতরে যেন না ঢোকে।
তো প্লাস্টিকটা দিয়ে আমি টাইট করে বেঁধে দিয়েছি যেন বাতাসটা না ঢোকে। এবার একটা থালা নিয়েছি, থালাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। আর এটা কিন্তু গরম অবস্থায় কিন্তু রাখতে হবে গরম জায়গার মধ্যে, তাহলে কিন্তু তাড়াতাড়িভাবে এই ডোটা ফুলে যাবে। তো আবার আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। তো আপনাদের হাতের কাছে যদি সময়টা কম থাকে তাহলে আধ ঘন্টাও রেখে দিতে পারেন। এবার প্লাস্টিকটা খুলে নেব। এই দেখুন আগের তুলনায় কিন্তু ডোটা একদম ফুলে গিয়েছে দেখুন। এবার আমি এখানে বাটিতে একটু ঘন দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এবার দুধ ব্রাশ করে নেব। আর এটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে। আর আপনারা যদি ডিম দিয়ে করতে চান তাহলে এখানে ডিমের কুসুম আর দুধ দিয়ে একটু গুলিয়ে কিন্তু ব্রাশ করে দিতে পারেন, তবু কিন্তু কালারটা আসবে খুব সুন্দরভাবে। অনেকে কিন্তু ডিম খেতে পছন্দ করে না, এইভাবে করে কিন্তু দুধ ব্রাশ করে নিতে পারে, কালারটা খুব সুন্দর আসবে। দেখুন খুব ভালো করে আমি দুধ ব্রাশ করে নিয়েছি। আর কিছুটা পরিমাণে নিয়েছি সাদা তিল, উপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আপনাদের হাতের কাছে যদি না থাকে তো নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন সাদা তিলটা দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। রুল ব্রেড পাউরুটিগুলো বেক করার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াইটাকে হাই হিটে গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এই আবার পাত্রটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার উপর থেকে একটা গামলা ঢাকা দিয়ে দিব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 25 মিনিট বেক করে নেব। আর আপনারা যদি গ্যাসে করেন তাহলে পরে একদম লো আঁচে করে তৈরি করে নেবেন। তো মিডিয়াম আঁচে আমি 25 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন উল ব্রেডটা কত সুন্দরভাবে পাউরুটিটা হয়েছে, দেখুন কি সুন্দরভাবে কালারটা এসেছে আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো দেখুন পাউরুটিগুলো একদম নরম তুলতুলে আর সফট হয়ে গেছে দেখুন। তো পাউরুটিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি পাউরুটিটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো উল ব্রেডটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ঢেলে নেব প্লেটের মধ্যে। এইভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো। আর দেখুন কালারটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে, আর কি সুন্দরভাবে কালারটাও দেখতে লাগছে, অসাধারণ। আর একটুকু কিন্তু পোড়া লেগে যায়নি।
এই দেখুন চারি সাইডটায় দেখুন কত সুন্দর কালারটা এসেছে আর কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। এবার আমি রুল ব্রেড পাউরুটিগুলোকে এইভাবে করে ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার আর নরম তুলতুলে সফট হয়েছে, শুধু দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। ভেঙেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, শুধু দেখুন। আর ভিতরে দেখুন একটুকু কাঁচা নেই, কতটা সুন্দরভাবে হয়েছে শুধু দেখুন। আর কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন। আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে সব জালিদার হয়েছে। এই দেখুন একটুকু কাঁচা নেই ভিতরে, কতটা নরম তুলতুলে সব জালিদার। আর আজকে আমার উল ব্রেড পাউরুটিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যেন প্রচুর যেন বন্ধুরা সবাই যেন ভিডিওটা দেখতে পায়। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।